গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে রান্না বান্না করে
উঠে কাজ বাজ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এখনও বিছনা তোলা হয়নি, বসে আছি।
ঘরে
বিছনা টিছনা এই যে এই অবস্থা হয়ে রয়েছে।
বিছানাটা যা হোক করে করলাম, করার পরে আমি
যেহেতু সকালবেলা ও একটু সেদ্ধ ভাত খেয়ে যায়, তাই একটু সেদ্ধ ভাত করলাম। তারপরে ও পনির বিরিয়ানি নিয়ে গেল, তারপরে চিলি পনির নিয়ে গেল স্কুলে।
গ্যাসের
যেহেতু এক গাল ভাত খেয়ে যায়, সেই জন্য ওর জন্য কিছু করে দিতে হয়, যাতে ও টিফিনটা একটু ভারী খায়, কারণ বাড়ি ফিরতে ফিরতে সাড়ে পাঁচটা হয়ে যায়, ওই জন্য ওর খাওয়াটা ঠিক মতো হয় না।
এই যে একটা আখরোট, দুটো পেস্তা, একটা আমন্ড, একটা কাজু, এইগুলো খেয়ে নেবো।
তারপরে আমি একটু আখরোট, আমন্ড, পেস্তা, কাজু একটু খেয়ে নিলাম সকালে। তখনও পর্যন্ত কিছু খাইনি, গ্যাসের ওষুধ খাওয়ার পর এইগুলো খেলাম।
নিয়ে তারপর বিছানা পরিষ্কার করে ঘর দোর ঝাড় টাড় দিয়ে তারপরে চা করব।
খেয়ে তারপরে ভাবছি চা করতে যাব, ওই জন্য এইগুলো একটু খেয়ে নিই, নিয়ে আমি চা করতে যাব।
মানে আমার টিফিন খেতে খেতে এগারোটা বেজে যাবে,
অনেক কাজ আছে, চাটা খাবো।
যাই খেয়ে নিয়ে বের হবে।
এই যে সকালবেলা দুধ জাল দেয়া, এগুলো সেরে রেখে দিয়েছিলাম।
সকালে উঠে দুধটা জাল দিয়ে রেখেছিলাম,
এই যে ওর জন্য করা সেদ্ধ ভাতও খেয়ে গেছে, এক গাল রয়েছে, আমি খেয়ে নেবো ক্ষনি।
আর আলু পেঁয়াজ সেদ্ধ করে দিয়ে এইটাই এইটাই করে দিয়েছি।
কী করবো আর, ফেলে দেবো, আমি খেয়ে নেবো এক গাল, কারণ আমি ওর সাথেই খাই, ও আসলে, সেই জন্য সারাদিন কী খাবো, ওইটা খেয়ে নিই।
আর এই যেটুকু রয়েছে সেটা আমি আর এই যে বিরিয়ানি করেছিলাম, পনির বিরিয়ানি,
আর এই যে ওর বিরিয়ানি করে দিয়েছিলাম, সেই বিরিয়ানিটা রয়ে গেছে একটু। এবার রান্না বান্না করব।
আর এই রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করলাম, করে বাসন টাসন মেজে চায়ের জল বসিয়ে চা খেয়ে নেবো।
এই যে চাটা বসিয়েছি, চাটা খেয়ে নিয়ে তারপরে রান্না টান্না করব। মানে সকালে এক প্রস্তুত রান্না হলো, তারপরে আবার দুপুরে এক প্রস্তুত রান্না হবে, আবার সন্ধেবেলা একবার টিফিন হবে, আবার রাত্রিরে।
আর এই ঠাকুর ঘরের সব গোছানো হয়ে গেছে,
এই যে বিছনাটা গুছিয়ে নিয়েছি, তার ফাঁকে চাটা বসিয়ে এসে বিছনাটা গুছিয়ে ফেললাম, কারণ বিছনাটা যা হোক করে জড়ো করা ছিল।
এবার করে আবার রান্না করতে হবে। এই যে ঠাকুর ঘরের সব গোছানো হয়ে গেছে, রান্না একটু
এদিকে ঠাকুর ঘরটাও মুছে টুছে করে নিয়েছি।
বন্ধ করে দিলাম। আর এই যে টেবিলে রান্না বান্না করে রেখে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, ছেলে যেহেতু বিরিয়ানি টিফিনে দিয়েছি,
এই আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, এই পুঁই শাকের তরকারি করেছি
আলু পরোটা করেছি আর বাটি কচু দিয়ে শাক বানিয়েছি,
আর আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করেছি,
আর কিছু করিনি। আর এই লেবু রেখে দিয়ে রেখেছি।
আর এই লেবু কেটে রেখে দিয়েছি,
এই যে বিরিয়ানিটা করেছি
আর ওর জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি।
এখন এবার একটু বসে থাকি, কখন সেটা বের হয়।
এখন আমি এবার চুপচাপ একটু বসবো, তারপর ও স্কুল থেকে এলে ওকে খাইয়ে টাইয়ে তারপরে ওর বাবাকে খেতে দেবো, তারপর আমি খাবো।
ওই জন্য টিফিনে আমি মিষ্টিও খেয়ে নিয়েছি, দু তিনটে মিষ্টিও খেয়ে নিয়েছি। ওই যে ওর জন্য থেকে মিষ্টি আনা হয়েছিল, আমি খেয়েও নিয়েছি দু তিনটে।
তার মাঝখানে এই বসে একটু মিষ্টি টিষ্টি খেয়ে নিই দেখি।
পেটটা তো ভর্তি রাখতে হবে।
একটু টিভি টিভি দেখে সময়টা কাটাতে হবে তো।
চলো আবার খাওয়া দাওয়ার পর দেখা করবো, খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো ভাবছি। এই যে বন্ধুরা, রান্না বান্না শেষ, সব কাজকর্ম সেরে এই পুজোর জোগাড় টোগাড় করে ঠাকুরের বাসন মেজে দিয়েছিলাম।
এই যে ওর বাবাকে পুজোর জোগাড় করে দিয়েছিলাম, পুজো করে চলে গেছে। বাসনগুলো সব পড়ে রয়েছে, প্রসাদগুলো রয়েছে, এগুলো তুলতে হবে, তুলেও নি,
তারপর আমার বর এসে পুজো আচ্ছা করে দিয়ে ছেলেকে আনতে গেল। এদিকে মিস্ত্রিদের চাবিটা দিয়ে দিল যে ওদের কাজ শেষ হয়ে গেলে ওরাই যেন বন্ধ করে চলে যায়, ব্যাপার না সেই জন্য।
কেন ওরা আস্তে আস্তে সাড়ে পাঁচটা বাজবে স্কুল থেকে। এই জন্য ততক্ষণে আমার এইসব কাজগুলোও করে নিই, আমি সামলে নিলে আমার সুবিধাই হবে।
কারণ ছেলে আস্তে আস্তে পাঁচটা বাজবে, কিন্তু আমরা তখন খাবো।
এই প্রসাদগুলো তুলে থালা বাসনগুলো গুছিয়ে বেসিনে রেখে আসতে হবে, আবার মেজে রাখতে হবে, সন্ধেবেলা আবার লাগবে শীতল দিতে।
রান্না বান্না হয়ে গেলে কিছু করার নেই, ছেলে আসতে হবে। পুজো আচ্ছা
এই যে বন্ধুরা, ছেলে স্কুল থেকে চলে এসছে, খাইয়ে দাইয়ে একদম রেডি করে পড়তে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের যেহেতু জগন্নাথ এবারে কেনা হয়েছিল, তার রথ বানানো হচ্ছে।
যে এবার পড়তে যাচ্ছি।
এই যে এবার পড়তে যাচ্ছি, হেলতে দুলতে, ফুল প্যান্টটাও পরেনি আমরা।
বাহ বাহ,
এই যে বন্ধুরা, ছেলেকে পড়তে দিয়ে এসেছিলাম, তারপর নিয়ে এসে আবার বাজারে গেলাম, গিয়ে এই যে জগন্নাথের জন্য, জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য এইসব জিনিস কিনেছি। ও এখন দেখাতে বসে এসেছে, দেখাবে। এদিকে এখন খেলা দেখছে, ঘুমানোরও নাম নেই।
রোনাল্ডো রোনাল্ডো, এই যে
হ্যাঁ, একটু ডিমের ওপর চাপটা দিয়ে রাখো তো। ডিম ওটা হাড়ের ওপর চাপ দিয়ে রেখে
এই যে
তা ডিমের ওপর চাপ দেওয়া যায়? ডিমের ওপর চাপ দিচ্ছে, হাত স্লিপ খেয়ে চলে যাচ্ছে। বল কি এটা?
এই যে এটা ওই যে টুপি নিয়েছি, ওই যে রথের চুলা বানানোর জন্য, চূড়া বলে তো
হ্যাঁ,
ওই
তার উপরে ফ্ল্যাগটা লাগানো হবে।
এখান থেকে কেটে হট গ্লু গান দিয়ে বসিয়ে দেবো। আর এই যে বলরামের ড্রেস,
ঘুরিয়ে দেখালেই হবে, দেখা ঘুরিয়ে।
ও সাদা দিকটা দেখাচ্ছে,
এটা কি রয়েছে?
হ্যাঁ,
ফুল পাতা কোথা থেকে এলো?
জানি না,
এরম ভাবে সোজা করে এরম তুলে দেখাতে হয় আলোর দিকে
আমি বলেছিলাম বলরামের জন্য অরেঞ্জ কিনতে,
লাল ভালো।
ও কিনলো লাল। এই ফোনটা মাঝে মধ্যে ঘোলা হয়ে যাচ্ছে, আবার ঠিকঠাক হচ্ছে।
এই যে সুভদ্রা,
সুভদ্রার জন্য ইয়েলো আর গ্রিন,
এই যে ওর নাম আছে।
আর বলরামের হলো রেড আর পার্পেল।
হুম, আর এই যে জগন্নাথ,
আর জগ জগন্নাথের সবুজ পাইনি, সাদা আর সবুজ, সাদা সবুজ পার্পেল, তাই না?
হুম,
এই যে সাদা সবুজ পার্পেল, আর এইটা সুভদ্রা, আর এইটা হলো বলরাম। আর এই যে এটা হলো জগন্নাথের মুকুট।
জগন্নাথের মুকুট সবুজ সাদা।
এরম খাড়া।
ভালো করে দেখা। হ্যাঁ,
এই যে এলাস্টিক আছে। এই যে বলরামের এই যে সুভদ্রা।
সুভদ্রাটা বেঁধে পরিয়েছে, ছোট হয়ে গেছে।
একটু সোজা কর।
বাঁধবো কেন, এলাস্টিক তো।
এইগুলোই জগন্নাথের জন্য ওই রথের পুজো টুজো হবে, সেই জন্য কিনে নিয়ে আসা হয়েছে। নে এবার এগুলো জড়িতে তোল, কিন্তু এখনো ঘুমানোর নাম নেই, যে খেলা দেখে যাচ্ছে।
France versus C.
নে ওদের গুড নাইট বলে দে, তোর তো এখন ঘুমা।
Good night.
বল রে।